Hare Hare Dwarkadheesh Hare.
Arjun, যার ধনুক থেকে নিক্ষিপ্ত হওয়া আগ্নেয়াস্ত্র এই শুষ্ক ধরনীর বুক চিরেও অগ্নি উৎপন্ন করে। সেই আগ্নেয়াস্ত্রে এতটাই শক্তি যে ভূমির সহস্র যোজন গভীর থেকেও জল বের করে জ্বলন্ত অগ্নিকে নিভিয়ে দিতে পারে। বায়ুর মতো নিক্ষিপ্ত হওয়া তীরে সে ভূমিতে প্রলয় সৃষ্টি করতে পারে। অর্জুনের এমনই সেই বিদ্যা, ঠিক যেন কোনো মায়াবীর মায়ার মতন একসাথে নিজের ধনুক থেকে ৫টি তীর নিক্ষেপ করে, আর তার ধনুক থেকে আকাশের দিকে নিক্ষিপ্ত হওয়া তীর বর্ষার মতো ঝড় জল একসাথেই শুরু হয়ে যায়।
মেনে নিলাম প্রভু, আপনার মিত্র তো বড়ই কুশল ধনুর্ধর, সর্বশ্রেষ্ঠ বীর।
হ্যাঁ জামবন্তী, এমনটাই হলো আমার সখা অর্জুন। এবার শুনুন নকুল আর সহদেবের জন্ম কিভাবে হলো। যখন আমার কুন্তি মাতা ৩ পুত্রের জন্ম দিলেন, তখন মহারাজ পাণ্ডুর দ্বিতীয় স্ত্রী দেবী মাধুরী ভীষণ নিরাশ হলেন, কারণ তাকে মা বলে ডাকার মতো কেউ ছিল না। তাই এমন সময় কুন্তিমাতা নিজের বরদান থেকে পাওয়া দুটি মন্ত্র দেবী মাধুরীকে দিয়ে দিলেন, আর দেবী মাধুরী দেবতা অশ্বিনী কুমারকে আহ্বান করলেন।
দেবী কুন্তি আর মহারাজ পাণ্ডুর এই দুই পুত্র নকুল আর সহদেব নামে পরিচিত হবে। তলোয়ার বিদ্যা আর ঘোর সওয়ারিতে সমগ্র পৃথিবীতে এদের সমকক্ষ আর কেউ হবে না। আর সঠিক সময় আসলে এরা নিজেদের তিন ভাইয়ের সঙ্গে ধর্মযুদ্ধতে আগ্রাসী যোদ্ধা হয়ে লড়বে।
তাহলে এটাই হলো এই সংসারে পাণ্ডব পুত্রদের আসার কাহিনী। দেবী, ধর্ম আর ন্যায়ের স্থাপনের জন্য ঘটতে চলা মহাভারতের যুদ্ধের এরাই হলেন মুখ্য চরিত্র। আমার ভ্রাতাদের মধ্যে যুধিষ্ঠির হলেন আমার ঢাল, যা শত্রুদের প্রতি আক্রমণ থেকে আমায় রক্ষা করবে। শক্তিশালী ভীম হলেন আমার গদা, প্রিয় অর্জুন হলেন আমার তীরধনুক, নকুল সহদেব হলেন আমার তলোয়ার। আমরা সবাই মিলে ধর্মযুদ্ধ লড়ব আর অধর্মের বিনাশ করব।
স্বামী, আপনি তো ধর্মের বিষয় বললেন, কিন্তু তাদের কথা বললেন না যারা অধর্মের পক্ষে যুদ্ধ করছেন। তারা কারা যারা অধর্মের পক্ষে আছে?
দেবী, যেখানে কেউ ধর্মের প্রতীক হিসেবে জন্ম নেয়, অপরদিকে আরেকজনও একই সময় অধর্মের বীজও এই পৃথিবীতে রোপণ করে। হস্তিনাপুরে এক চরম অব্যবস্থা সৃষ্টি হয়েছিল, যখন অধর্ম, অত্যাচার আর অন্যায়ের পক্ষে এক অশুভ শক্তি জন্ম নিয়েছিল, যে শক্তি ইতিহাস বদলে দেওয়ার ক্ষমতা রাখত। সেই শক্তি দুর্যোধনের বিপক্ষে জন্ম দিতে পারত মহাভারতের যুদ্ধকে। সেই দুর্যোধন যার জন্মানোর পরে এই সংসার বুঝতে পেরেছিল যে পাপের সূচনা হয়েছে। দুর্যোধনের জন্ম সংকেত নিজের সাথে কর্মবিনাশের সংকেতও সঙ্গে করে এনেছিল।
কি বলছেন স্বামী?
মাতা গান্ধারীকে মহর্ষি বেদব্যাস বর দিয়েছিলেন যে তিনি 100 পুত্রের জননী হবেন। 2 বছর ধরে তিনি গর্ভবতী ছিলেন, কিন্তু তবুও তিনি একটিও সন্তান প্রসব করেননি। আর এমন সময় যখন তিনি পাণ্ডবপুত্র যুধিষ্ঠিরের জন্মের খবর পান, তখন তিনি ক্রোধ আর ঈর্ষার বশে নিজের গর্ভেই আঘাত করে বসেন। আর তখন শুধুমাত্র একটি মাংসের টুকরোই বেরিয়েছিল।
মহারানী, মহারানী, আপনি এটা কি করলেন? নিজের গর্ভ নিজেই শেষ করলেন।
হে মহর্ষি বেদব্যাস, আপনি তো শত পুত্রের বরদান দিয়েছিলেন আমায়, তাহলে কি একজন মহর্ষির বরদান মিথ্যে হয়ে যাবে? 2 বছর পর্যন্ত গর্ভবতী থাকা সত্ত্বেও আমি কেন পুত্র সুখ প্রাপ্ত করতে পারছি না? উত্তর দিন, কেন এই অন্যায় করলেন আমার সাথে ঋষিবর?
দেবী গান্ধারী, আমার বরদান মিথ্যা ছিল না, কিন্তু দেবী কুন্তির পুত্রের জন্মের ঈর্ষাবশত তুমি তোমার পুত্র সময়ের পূর্বেই চেয়েছিলে, আর তার পরিণাম তোমার সামনে রয়েছে।
ঋষিবর, আপনি একজন মায়ের হৃদয়ের কষ্ট বুঝবেন না। এই মুহূর্তে আমি শুধু এইটুকুই বলবো যে আপনি আপনার বরদান পূরণ করুন। আমি আমার সন্তানদের চাই ঋষিবর। এমনিতে তো বিলম্ব হয়েই গেছে, আর বিলম্ব সহ্য হচ্ছে না। প্রকৃতি হয়তো এটাই চায়।
গান্ধারী মাতা হতাশ হয়ে মহর্ষিগণের শক্তির প্রতি বিশ্বাস হারালেন, কিন্তু ধৈর্য হারালেন না মহর্ষি বেদব্যাস। আর উনি তখন 100টি বিশাল ঘোড়া আনালেন আর গান্ধারী মাতার গর্ভকে এক এক করে ভাগ করে সেই ঘোড়াগুলিতে রাখতে শুরু করলেন। আর 100টি ঘোড়ায় ভাগ করার পরেও গর্ভের একটি ভাগ অবশিষ্ট থাকল। মহর্ষি বেদব্যাস তখন আরও একটি ঘোড়া চাইলেন আর সেই অবশিষ্ট ভাগকে সেই ঘোড়াতে রাখলেন। ওই 100টি ঘোড়া থেকে মহারাজা ধৃতরাষ্ট্র ও গান্ধারী মাতা একত্রে 100টি সন্তান লাভ করেন। আর ওই অতিরিক্ত ঘোড়া থেকে একটি কন্যা সন্তান দুঃশলার জন্ম হয়। কিন্তু কর্মফল এইভাবে পাওয়া আশ্চর্যের বিষয় নয়। আশ্চর্যের বিষয় তো তখনই হল যখন প্রথম পুত্র দুর্যোধন একটি ঘোড়া ভেঙে এই পৃথিবীর বুকে জন্ম নিলেন।
জন্ম নেওয়ার পর এক সাধারণ শিশুর মতো কান্নার কারণে দুর্যোধন একটা গাধার মতো পুরো শক্তি দিয়ে চিৎকার করছিলেন। আর দুর্যোধনের চিৎকারের সঙ্গেই চারিদিক থেকে অশুভ শক্তি পৃথিবীকে ধ্বংসের জন্য ভয়ঙ্কর সংকেত দিতে শুরু করে। সেই অশুভ কান্নার আওয়াজের জন্য গাছের ডালে বসা কাকেদের চিৎকার, শকুনদের আর্তনাদ, ধরে নাও সমস্ত বিশ্বে থাকা সকল অশুভ শক্তিরা নিজেদের স্বামীকে স্বাগত জানাচ্ছে। আকাশে তখন কালো অন্ধকার নেমে আসে। শুষ্ক ধরিত্রী থেকে আগুনের হলকা সমগ্র মানবজাতিকে ধ্বংসের জন্য আরও এগিয়ে চলল। সেই ভয়ে প্রচণ্ড ব্যাকুল হয়ে মহারাজা ধৃতরাষ্ট্র তখন পিতামহ ভীষ্ম এবং বিদুরের মতো জ্ঞানী ব্যক্তিকে রাজসভায় আমন্ত্রণ জানালেন।
এ কি হচ্ছে? এসব কি হচ্ছে বলতে পারেন? আমার পুত্রের জন্মের সময়ে এই অশুভ সংকেত কেন? বিদুর, বিদুর, তুমি কিছু বলো। এই ইঙ্গিতের পিছনে কি অর্থ লুকিয়ে আছে বলতে পারো?
ভ্রাতাশ্রী, এই ইঙ্গিত অমঙ্গলের। ভবিষ্যতে অশুভ কিছু হবে তার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এ তো এক স্পষ্ট ভবিষ্যৎবাণী যে আপনার প্রথম পুত্র এই গোটা সাম্রাজ্য আর আপনার বংশের বিনাশের কারণ হয়ে দাঁড়াবে।
হে মহারাজ ধৃতরাষ্ট্র, এক অধীর প্রতীক্ষার পর আপনি সন্তান সুখ পেয়েছেন, কিন্তু এক বংশরক্ষক আর প্রজা পালক হওয়ার কারণে আপনার সব মোহ মায়া ত্যাগ করে এই পুত্রকে ত্যাগ করতেই হবে।
বিদুর, আমার সামনে দাঁড়িয়ে আমারই পুত্রদের আমার কাছ থেকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছো।
না হস্তিনাপুর নরেশ, না, আমি আপনার থেকে আপনার পুত্র ছিনিয়ে নেওয়ার কথা বলছি না। আপনার পুত্র আপনার থেকে আর হস্তিনাপুর থেকে যা কেড়ে নেবে সেটা বাঁচানোরই চেষ্টা করে যাচ্ছি। মহারাজ, আপনার শতপুত্রের মধ্যে আপনাকে ছেড়ে একজনই তো চলে যাবে। আবার এমনটা যেন না হয় যে এক সন্তানের মোহতে আপনি বাকি সন্তানদের না হারিয়ে ফেলেন। মহারাজ, নীতি তো এই কথাই বলে, বংশের জন্য এক ব্যক্তিকে, রাজ্যের জন্য বংশকে, রাষ্ট্রের জন্য রাজ্যকে, সম্পূর্ণ ধরনীর জন্য রাষ্ট্রকে, আর পরমাত্মার জন্য সম্পূর্ণ ধরণীকে যদি ত্যাগ করা হয় তবে সেটাই উচিত। রাষ্ট্রহিতকে সর্বদা স্মরণে রেখে হে ধৃতরাষ্ট্র, আপনি যে সর্বোত্তম রাজা সেটা পরীক্ষা দেওয়ার সময় এসে গেছে, সেটা স্বীকার করুন আর আপনার এই প্রথম পুত্রকে ত্যাগ করুন।
সমগ্র সংসার যা দেখতে পাচ্ছিল, মহারাজা ধৃতরাষ্ট্র তা দেখতে পাননি। আর তার কারণ, উনি ছিলেন অন্ধ। কিন্তু ওনার মনের দুর্বলতার জন্য তিনি বিদুরের কথাও শোনেননি। আর সেই সময় থেকেই আগত ইতিহাসকে বদলে দিয়েছিলেন। দুর্যোধন নতুন জীবন পেয়েছিলেন। আর এইভাবেই মহাভারতের যুদ্ধের সূচনা হয়।
আর এই হলো জন্মকাহিনী মহারাজা ধৃতরাষ্ট্র আর গান্ধারী মাতার প্রথম পুত্র দুর্যোধনের। যেমন ভয় মহাজ্ঞানী বিদুর পেয়েছিলেন, যেমন সংকেত এই ধরিত্রী আর আকাশ দিয়েছিল, সেরকমই হয়েছিল। দুর্যোধন যেরকমভাবে বড় হয়ে উঠছিল, ঠিক তেমনই তার পাপের বোঝাও দিন দিন বেড়ে চলেছিল। দুর্যোধন জানতেন তার হস্তিনাপুরের শাসনের পথে কেউ যদি তার সবথেকে বড় কোনো শত্রু হয়ে থাকে, তারা হলো পাণ্ডব। স্বার্থ থেকে জন্ম নিল লোভ, লোভ জন্ম দিল অধর্মকে, আর অধর্ম থেকে পাণ্ডবদের হত্যার ইচ্ছে। স্বার্থ আর শক্তি লাভের আশায় দুর্যোধনের কাছে সম্পর্কের অর্থই বদলে গেল। পাণ্ডবরা তখন আর দুর্যোধনের ভ্রাতা নন, শত্রু ছিলেন, শুধুমাত্র শত্রু। এমন শত্রু যাদের সংহার করাই দুর্যোধনের একমাত্র লক্ষ্য হয়ে উঠেছিল। কি পার্থক্য পাণ্ডব আর কৌরবদের মধ্যে? একদিকে যুধিষ্ঠির হলেন ধর্মরাজ, আর অন্যদিকে দুর্যোধন অধর্মের রাজা। ভীম, যিনি ভাবনা চিন্তা করার পরে সঠিক সিদ্ধান্ত নেন, আর দুর্যোধন, দুর্যোধনের প্রতিটি কাজের মধ্যেই ষড়যন্ত্র। অর্জুন নিজের ভ্রাতাদের বিশ্বের সব কিছুর থেকে অনেক বেশি ভালোবাসেন, যে নিজের ভ্রাতাদের উপরে একটি খারাপ শব্দও ব্যবহার করেন না। আর দুর্যোধন নিজের স্বার্থের জন্য নিজের ভ্রাতাদেরও হত্যা করতে পারেন। নকুল আর সহদেব হলেন আজ্ঞাকারী ভ্রাতা, যে নিজের ভ্রাতাদের মঙ্গলের জন্য নিজেদের প্রাণ দিতেও প্রস্তুত থাকেন। আর অন্যদিকে দুর্যোধন নিজের মঙ্গলের জন্য নিজের ভ্রাতাদেরও হত্যা করতে পিছপা হন না। এই হল দুর্যোধন, অধর্মের সেই শক্তি যা মহাভারতের যুদ্ধে ধর্মের বিরুদ্ধে লড়ার জন্য প্রস্তুত ছিল।